আল্লাহ এবং রাসূলের মনোনীত জীবন ব্যবস্থায় সন্তুষ্ট হইয়া যাহারা তাদেরকেই অনুসরণ করে এবং ভয় করে আল্লাহকে, অর্থাৎ আল্লাহর বিধানকে ভয় করিয়া কর্তব্য পালন করে, তাহারাই অবিরাম ফয়েজপ্রাপ্ত হয়। ফয়েজ অর্থ উৎসাহ উদ্দীপনা। ফয়েজপ্রাপ্ত হইয়া আল্লাহর নিকট দৃঢ়ভাবে শপথ করিয়া বলে যে নেতার আদেশ পাইলেই তাহারা বাহির হইয়া যাইবে, অর্থাৎ দেহ কারাগার হইতে বাহির হইয়া সম্পূর্ণই মুক্ত হইয়া যাইবে, অর্থাৎ মানবীয় দেহমন হইতে তাহারা আগেই ছুটিয়া গিয়াছেন এবং যখন খুশি শেষ মৃত্যুবরণ করিবার অধিকারপ্রাপ্ত হইয়াছেন। এইরূপ ক্ষেত্রে বা অবস্থায় তাহাদের নেতা আল্লাহ কর্তৃক নির্দেশিত হইয়াই বলিতেছেন, তোমাদের মরণ হইয়া গিয়াছে, স্বেচ্ছায় দেহ সংবরণ করিও না, বরং জ্ঞানে থাকিয়াই নেতার আনুগত্য করো, অর্থাৎ প্রচার কার্যে সহায়তা করো। সুতরাং সুস্পষ্টভাবেই কোরআন দর্শনে বলা হচ্ছে, আল্লাহ এবং রাসূলের মনোনীত জীবন ব্যবস্থায় যারা সন্তুষ্ট তারাই শুধুমাত্র অবিরামভাবে ফয়েজপ্রাপ্ত হয়ে থাকেন, তথা মুমিনগণই অবিরামভাবে ফয়েজপ্রাপ্ত হন, আর যে ফয়েজের মাধ্যমেই তারা চলে যান সেই অনন্ত মুক্তির দেশে।